আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো আছি, ভালো আছেন ভাই না?
এই তো ভাই, রোজা রমজান মাস, সিয়াম সাধনার মাস, এখানে বসে আছো। দেখো ভাইরা, আজ আছি কাল নাই, এক নিঃশ্বাসের বিশ্বাস নাই। আল্লাহ কখন কাকে ইচ্ছা করবে নিয়ে চলে যাবে। তো আসলে সময় গেলে সাধন হয় না। চলো নামাজ পড়ে আসি।
তাহলে আপনি যান, আমরা যাবো। আমাদের শরীরের পরিবেশ ভালো না বা কাপড় চোপড় ভালো না, আমরা ইনশাল্লাহ পরে যাবো, আপনি এখন যান।
ঠিক আছে ভাইরা, তাহলে পরবর্তীতে প্রস্তুতি নিও নামাজের জন্য। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। তো মুন্সি দেখলাম রে আইলো গেল, এ মোল্লার দূর মসজিদ তরি। মোল্লা কয় কি যে আমার বলে সময় নাই, সময় গেলে বলে সাধন হবো না, আমরা বলে অহনি মরে দাম গা। অন্তরে বিয়াই করলাম না, বিয়ার সাথে বুঝলাম না, অহনি বলে মরে দাম গা। মুন্সি 3 দিন ধরে মসজিদে যায়, অহন আরেকজনের দাওয়াত দেয়। মুন্সি এসে, যাও তোমার নামাজ তুমি পড়ো গা। নামাজ আলাই পড়ছে একবারে, নামাজ পড়ুম নি আমরা, কত সময় আছে আমাকে নামাজ পড়ার? যাও তুমি, আমরা নামাজ পড়ি, যা আমরা যাম গা, নো আয়। মুন্সি আইছে। বন্ধু, কালকে দেখ আমরা একসাথে ছিলাম, আজকে আমাদের মাঝে তুই নাই। দেখ কি সুন্দর একসাথে থাকছি, হাসছি, খেলছি, আজকে আমার বন্ধু আমার পাশে নাই। না, এই দুঃখ আর সওয়ার মতন না বন্ধু। চল যাই।
চল, ওর খাটিয়া আনতে হবে, চল বন্ধু।
চল যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইরা, তোমরা এখানে, তোমাদের তো এরকম দেখা যাচ্ছে কেন? কি হয়েছে তোমাদের?
ভাইয়া, আমাদের বন্ধুটা কালকে যে আমাদের সাথে ছিল, বন্ধুটা আজকে আর নাই, মারা গেছে। আজকে ওর খাটিয়া নিতে আসছি, ওই খাটিয়াটা দিতেন যদি আমাদের।
দেখো, গতকালকেও তোমাদের সাথে দেখা হইলো, ঠিক আছে? তো আসলে কার দিন কখন আল্লাহ কাকে নিয়ে যায়। তোমরা চারজন বন্ধু একসাথে ছিলা, আজকে তোমাদের মধ্যে থেকে একজন নাই। দেখো, আল্লাহ যখন যাকে ইচ্ছা তখন তাকে নিয়ে যায়। আসলে সময় গেলে সাধন হয় না। তো চলো, আগে তার নামাজের জানাজার নামাজটা শেষ করে আসি, পরে সকলে মিলে আমরা যেন আল্লাহর দ্বীনের পথে চলি।
আচ্ছা, চলেন তাহলে।